মেশা বা আপনার আত্মীয় এলেন, আত্মীয়র সাথে যে বসে গল্প করবে, not interested. আত্মীয় এই রুমে আছে, ও অন্য রুমে বসে যাবে। কেন? ওর কমিউনিকেশন স্কিলটাই শেষ হয়ে গেল। কেন? ওয়ান ওয়ে কমিউনিকেশন করছি না, তাহলে এটাকে বলে ওয়ান ওয়ে কমিউনিকেশন। এই ওয়ান ওয়ে কমিউনিকেশন করতে করতে মুখ শাট হয়ে গেল, তার কনফিডেন্স লেভেল গেল, তার কমিউনিকেশন গেল। ও আস্তে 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 আজকের জেনারেশন দেখুন আনসোশ্যাল হয়ে যাচ্ছে। যারা ফ্ল্যাটে থাকে, যাদের কাছে অনেকগুলো রুম আছে, বাচ্চা কিন্তু নিজের রুমের মধ্যে লক, ইয়েস নো, নিজের রুমের মধ্যে ও আলাদা, ও আলাদা, মা বাবার সাথেও বসছে না। This is the biggest problem, সবচেয়ে বড় প্রবলেম। তারপর দেখুন, পুরীর সমুদ্র ধারে যদি নিয়ে যান, আপনি দেখবেন সঙ্গে সঙ্গে ও কাসল তৈরি করতে আরম্ভ করে, বালির ঘর তৈরি করতে আরম্ভ করে। ও বালির ঘর তৈরি করছিল, তৈরি করতে করতে হঠাৎ সে দেখলো, হঠাৎ দেখলো কি ওই সমুদ্রের ঢেউর সাথে সাথে প্রচুর মাছ মাছ ওই বালির ওপরে পড়ছে আর ছটফট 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 করছে। বাচ্চা নিজের খেলাটা বন্ধ করে গেল আর এক একটা মাছ এক একটা মাছ হাত থেকে তুলে সমুদ্রের মধ্যে ফেলতে আরম্ভ করলো। যখন ও টায়ার্ড হয়ে গেল, আবার গিয়ে স্যান্ড কাসল তৈরি করতে আরম্ভ করলো। তো একটা সো কল এডুকেটেড পার্সন এলেন, উনি বললেন কি, আচ্ছা তুমি এত ছোট বাচ্চা আর হাজার হাজার মাছ হাজার হাজার মাছ বালির উপরে ছটফট করছে, তুমি একা এতগুলো মাছকে কি করে বাঁচাতে পারবে? ওই শিশুটা ছুটে গেল, আবার আবার ছুটে গেল সমুদ্রের ধারে, যেখানে মাছ ছটফট করছিল। একটা মাছ তুললো, একটা মাছ তুলে ও আবার সমুদ্রের ধারে গেল, গিয়ে আবার ওই মাছটাকে আবার সমুদ্রের মধ্যে ফেলে দিল। সমুদ্রের মধ্যে ফেলে বলল কি, আঙ্কাল সব মাছের তো নয়, আমি এই মাছের লাইফ তো চেঞ্জ করে দিলাম। मैंने किसी एक मछली
The bouquet as a token of appreciation and love from Oxford High School. We are really glad for your presence today. Yes. I'm here. We are really thankful for her presence. So as a traditional welcome, I would like to give from our Honorable Principal Ma'am, Uttoriyo as a token of appreciation.
বলছেন ওনারা নিজেকে চেঞ্জ করার চেষ্টা করবে, ওনাদের যে ভুল ত্রুটি বাড়িতে হতো সেই ভুল ত্রুটিগুলো ওনারা ফিল করতে পেরেছেন, আর ফিলিং করার পরেই তো মানুষের মধ্যে ট্রান্সফরমেশন আসে। হাওড়ায় খুবই ভালো লাগছে। দশ বছর আগে হাওড়াতে আমি করেছিলাম, আবার দশ বছরের পর এখন করছি। খুবই ভালো লাগছে কি প্যারেন্টসদেরকে আমি হেল্প করতে পারছি, যেখানে খুবই চ্যালেঞ্জিং সিচুয়েশন, প্রতিটা বাড়িতে বাচ্চাদেরকে নিয়ে প্রবলেম আছে, সেখানে তাদেরকে আমি একটু হেল্প করতে পারছি।
গেস্ট হিসেবে কারা?
গেস্ট হিসাবে অগ্রসেন বালিকা বিদ্যালয়ের হেডমাস্টার এসেছিলেন, আর লাভডেল স্কুলের প্রিন্সিপাল এসেছিলেন, আরো বিভিন্ন স্কুলের স্কুল থেকে টিচাররা এসছে, অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা এসছে, তারা পার্টিসিপেট করছে। আর তারাও চাইছে যে যাতে ওনাদের স্কুলে গিয়ে আমি এই ট্রেনিং প্রোগ্রামটা দিই। এখান থেকে মেসেজ আমি দেবো কি faulty parenting leads to faulty children. যদি ফল্টি প্যারেন্টিং হয় তাহলে কিন্তু ফল্টি বাচ্চা হবে, তাতে বাচ্চার মধ্যে প্রবলেমস আসবে। যদি সাকসেসফুল প্যারেন্টিং হয় তবে কিন্তু বাচ্চা মানুষ ভালো মানুষ হবে। আর প্রতিটা প্যারেন্টসকে এই প্যারেন্টিং শিখতে হবে, কেন কি এখন বায়োলজিক্যাল প্যারেন্টসরা এনাফ নয়, মানুষকে সাকসেসফুল প্যারেন্ট হতে হতে গেলে প্যারেন্টিং শিখতে হবে, চাইল্ড সাইকোলজি জানতে হবে। আমি চাইল্ড সাইকোলজি জানি না অথচ আমি মা বাবা, এটা বললে আর চলবে না।
এই সাইকোলজি
এই সাইকোলজিক্যাল প্রবলেমটা বাবা মাকে জানতে হবে। জানার জানার দুটো উপায়, একটা উপায় হচ্ছে বই পড়তে হবে, সেকেন্ড উপায় হচ্ছে ট্রেনিং প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে। আরো একটা উপায় আছে, বিভিন্ন এখন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গেলে গেলে দেখবেন এই ধরনের ট্রেনিং প্রোগ্রাম আছে, যেখানে আমিও আমার এসসি দুবে লাইফ কোচ নামে ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেলের মাধ্যমে আমি অল ওভার ইন্ডিয়াকে ট্রেনিং দিচ্ছি। এখন তো বাড়িতে বসে বসেও ট্রেনিং নেওয়া যেতে পারে, কিন্তু লাইভ ক্লাসে বসে যে ট্রেনিং এর যে বেনিফিটটা হয় সেটা কিন্তু ইউটিউবের মাধ্যমে খুব শর্টকাট হয়ে যায়। পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে তো ট্রেনিং হয় না, এটা মিনিমাম তিন ঘন্টা বসতে হয়। ইয়েস, প্রতিটা প্রবলেম প্রবলেম হঠাৎ আসে না, স্লো প্রসেসে আসে, আর প্রবলেমের সলিউশনটাও স্লো প্রসেসে দিতে হয়। এই যে প্রবলেমটা এসেছে, এই প্রবলেমটা সেই সিস্টেমে স্লো প্রসেসে এই প্রবলেম থেকে বাঁচা যেতে পারে, তার টেকনিক্স গুলোই আমরা এখানে দিচ্ছি দিচ্ছি হট করে বাচ্চাকে ডিজিটাল মিডিয়াম থেকে বার করা যাবে না, কিন্তু হ্যাঁ আধ ঘন্টা করে যদি এভরি উইক কমানো হয় তাহলে আস্তে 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 বাচ্চা বেরিয়ে আসতে পারবে। তাকে সেকেন্ড অপশন, আদার অপশনস গুলো তার সাথে সাথে দিতে হবে। ওই টেকনিক্স গুলো এখন কিছুক্ষণ পরে আবার আমি স্টেজে যাব, ওই টেকনিক্স গুলো সমস্ত প্যারেন্টসদেরকে আমি দিয়ে দেবো কি কিভাবে ওই ডিজিটাল মিডিয়াম থেকে বাচ্চাদেরকে বার করা যেতে পারে, আর বিভিন্ন সাইকোলজিক্যাল প্রবলেম যেটা বাচ্চাদের মধ্যে আসছে, specially because too much digital addiction, ওখান থেকে কিভাবে বাঁচানো যেতে পারে বাচ্চাকে।
School library.
All English medium স্কুলে তো লাইব্রেরি আছে, বাংলা মিডিয়ামে হিন্দি মিডিয়ামে আছে, কিছু কিছু স্কুল ছোট স্কুলে নাও হতে পারে, কিন্তু স্কুল লাইব্রেরি টাই তো ভালো জিনিস, কিন্তু it is not the ultimate solution, সেটা নয়। কিন্তু বাচ্চার এখন লাইব্রেরির প্রতি আকর্ষণ কমে গেছে because of the too much use of the mobile.
এখন বাচ্চার কাউন্সিলিং দরকার, সে কাউন্সিলিং টিচারের মাধ্যমে হবে, ফাদারের মাধ্যমে হবে, মাদারের মাধ্যমে, মা বাবার মাধ্যমে হবে, কিন্তু এই মা বাবা টিচার তিনজনকে ট্রেন হতে হবে, তবে ওনারা কাউন্সিলিং করতে পারবেন, নাহলে উপায় নেই। শুধুমাত্র সাইকোলজিক্যাল কাউন্সিলরের উপরে ডিপেন্ড করলে হবে না। কোটি কোটি মানুষ, সাইকোলজিক্যাল কাউন্সিলর খুবই লিমিটেড। তো সেই জন্য সব প্রতিটা মানুষকে কিন্তু এখন মা বাবাকে আর টিচারকেও শিখতে হবে how to handle the psychological problem of the children.
আপনার নাম আছে?
আমার নাম এস সি দুবে, আমি life coach and motivational trainer.
সুযোগ আর এই সুবিধাটা করে দিচ্ছে যে আপনাদের আহ, বাচ্চাদের নিয়ে যা প্রবলেম হচ্ছে আপনারা আসতে পারেন। আমরা একটা টিম হয়ে, একটা এক- একজোট হয়ে আমরা তার প্রবলেমের সলিউশন বার করতে পারবো। তো Family একদম একটা একটা সব মিলে একটা পরিবারের মতন।
Just family.
আমরা তো টিচার্স বলে বা প্রিন্সিপাল বলে আলাদা তো কেউ না, প্যারেন্টস, টিচার্স, প্রিন্সিপাল সবাই একটা টিম। আমরা তিনজনে এসে বাচ্চাদেরকে বড় করতে, তো সেখানে এটা খুবই দরকার। আর যারা মিস আউট, যারা আসতে পারেনি বা নানা রকমের হতেই তো পারে, তো সেটা নিয়ে ঘাবড়াবার কোনো আহ, আহ, কোনো চিন্তা নেই, কোনো কারণ নেই। আমরা আবার এরকম একটা সেশন রাখবো, সেই সময় আবার করব। আর যারা আমাদেরকে রিচ আউট করতে পারছে না, তারা আমাদের অক্সফোর্ড হাই স্কুলের মাধ্যমে ডেফিনেটলি রিচ আউট করতে পারবে।
না, আপনার নাম আছে?
আমি ডক্টর সৌভাগ্যলক্ষ্মী দত্ত, আর আমি।